আহ, সুপ্রিয় দর্শক, আহ, শুরু হয়েছে উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি আহ, পূর্বাচল আহ, আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেটের মূল ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাণিজ্য মেলা কেন্দ্র করে কিন্তু হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু এখানে এসে ভিড় করেছেন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখার জন্য। আহ, তো পহেলা জানুয়ারি কিন্তু একটি পহেলা জানুয়ারি আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি আহ, উদ্বোধন করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আহ, আজকে কিন্তু বারোতম দিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হাজার হাজার দর্শনার্থীরা এসে কিন্তু ইতিমধ্যে ভিড় করেছে। আহ, আমরা যদি আপনাদেরকে একটু শুরু থেকে দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখবেন যেখানে আম, গেটে গেট দিয়ে প্রবেশ করছে হাজার হাজার দর্শনার্থী।
এইদিকে ভাইয়া ভাবির অভিমান তো শেষই হতো না।
আংটিটা পছন্দ হয়েছে?
আহ, দর্শক দেখছেন যে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু এই যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সে বাণিজ্য মেলা প্রবেশ করছেন। আপনারা জানেন যে এটি গত পহেলা জানুয়ারি কিন্তু উদ্বোধন হয়েছে। আহ, এটি চলছে পূর্বাচল। আহ, আমরা আপনাদেরকে একটু ভিতরে ঢুকে প্রবেশ করে দেখানোর চেষ্টা করব। এখানে সাতটি দেশের আহ, আম, মোট এগারোটি প্রতিষ্ঠান কিন্তু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে। এখানে দেশ বিদেশে কিন্তু আম, সকল পণ্যই কিন্তু এখানে পাওয়া যায় বলে আহ, জানা গেছে এবং পাওয়া যায়, আপনারা জানেন। সকাল দশটা থেকে রাত আম, নয়টা পর্যন্ত ওপেন থাকে এবং সকাল বন্ধের দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এটি কিন্তু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানো চাই, আপনারা দেখবেন যে এখানে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু বাহিরে কিন্তু এখনো দাঁড়িয়ে আছেন। তারা কেউ প্রবেশ করেছেন, কেউ ঘোরা শেষ, ভিজিট করা শেষ এবং কেউ কিন্তু প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু আহ, আগে ভিতরে প্রবেশ করে আমরা দেখানোর চেষ্টা করছি। আহ, আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি চমকপ্রদ আম, আহ, হলো যে আপনারা জানেন যে জুলাইয়ের ছয়ত্রিশে জুলাই যে তারুণ্যের বাংলাদেশে বাংলাদেশের একটি স্টল কিন্তু এখানে শুরুতেই কিন্তু আম, করা হয়েছে, যেখানে কিন্তু জুলাইয়ের অনেকগুলো স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে প্রবেশ করে সেটি দেখানোর চেষ্টা করবো একটি। আহ, আপনারা দেখছেন, আপনারা আমার সামনে যেই বক্সটি দেখতে পাচ্ছেন বড় বিশাল আকারের, সে বক্সটি কিন্তু জুলাইয়ের তারুণ্যের বাংলাদেশ, সেই বাংলাদেশ আহ এর ভিতরে কিন্তু অনেক আপনাকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা একটু ভিতরে প্রবেশের চেষ্টা করছি। আমরা দর্শক দেখছেন যে ভিতরে কিন্তু হাজার হাজার দর্শনার্থীরা এবং ক্রেতারা বিক্রেতারা কিন্তু ভিড় করছেন বিভিন্ন তাদের যে আসবাবপত্র এবং বিভিন্ন চাহিদা জিনিস সেটি কিনে। আপনি জানেন কিন্তু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্র করে কিন্তু ষাটটি দেশ কিন্তু অংশগ্রহণ করে, দেশ বিদেশি মোট একা মোট এগারোটি প্রতিষ্ঠান কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এবং এখানে কিন্তু শত শত স্টল রয়েছে বাহিরে এবং ভিতরে। আমরা যদি আমরা বাহিরের একটা সাইড মাত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আহ এখন কিন্তু পুরোপুরি দেখানো বাইরের স্টলে এবং শীতের যে আসবাবপত্র সেখানে চলে যাচ্ছে। সেখানে আমরা দেখতে পেলাম যে হাজার হাজার মানুষ কিন্তু সেখানেও দাঁড়িয়ে আছেন, সেখানে তাদের পছন্দের যেই জিনিসগুলো তারা সেটিও পাচ্ছেন কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে।
পাশে আসেন, এই পাশে।